সারাটা দিন সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি। এই বৃষ্টিটা যেন থামাথামির নামগন্ধই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। তবে সারাদিন বৃষ্টি একদম বিরক্তিকর। এর মধ্যে একটা দাওয়াতে যাব, যেহেতু এই বৃষ্টির দিনে ঘর থেকে বের হওয়া কতটা বিরক্তিকর এটা আসলে যারা ভুক্তভোগী তারাই কিন্তু বলতে পারবে। তো ভাবছিলাম কি পরবো, প্রোগ্রামে কি পরে গেলে ভালো হবে। তো চিন্তা করার পর এক পর্যায়ে ভেবেই নিলাম শাড়ি পরবো না, থ্রি পিস পরে যাব। নিজের পছন্দ মতো একটা থ্রি পিস পছন্দ করে নিয়েছি। আমি বিশেষ করে যেটা চিন্তা করি, বর্ষাকালে ড্রেস জর্জেট অথবা আপনি সিনথেটিক কাপড়ের পরতে পারেন, তাহলে আপনার ধুয়ে দিলে জামাটা ভালো থাকবে, আবার পরিষ্কারও হবে। কিন্তু সুতির জামা যখন আপনি পরবেন, এটা ধোয়া, কাপড়টাও নষ্ট হয়ে যাবে বারবার, এগুলো একটা ঝামেলা মানে। তাই আমি মনে করি বৃষ্টিতে আসলে জর্জেট বা সিনথেটিক বেস্ট। আর একটু জামা পরলাম, নতুন জামা, সাজুগুজু যদি না হয় কেমন হয়, কার কেমন লাগে আমি জানি না, তবে পার্সোনালি আমার কাছে আমি সাজুগুজু করলে আবার অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় মেকআপ নিয়ে ঘাটাঘাটি করলে আমার মনটা ভালো থাকে। আসলে আমার মনে হয় অনেক মেয়েদেরও এটা ভালো লাগে। হাজব্যান্ডকে বললাম চলো তোমাকে একটু ভিডিও করি, সে তো পুরো লজ্জায় শেষ। যাই হোক, এরপর আমরা চলে এসেছি প্রোগ্রামে। প্রোগ্রামে আসার পর আমরা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু বৃষ্টি, বাসায় চলে যাব। আর যে পুটুস পাখির আমরা প্রোগ্রামে এসেছি, পুটুস পাখিটা পুরো প্রোগ্রামের মধ্যে ঘুম ছিল, ওকে কোনোভাবে উঠানো যাচ্ছিল না, কারণ ও ঘুমাবেই, কথা হলো এটাই। আজকে যেহেতু ওর প্রোগ্রাম, ওর আজকে ঘুম দিবস, ও ঘুমাবে। তো আমরা ওকে আর ছবি উঠাতে পারিনি, পুরো প্রোগ্রামটাতে ওর কোনো ছবি আমরা তুলতেই পারিনি। বৃষ্টি হচ্ছে অনেক বেশি, তাই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমি এখানে ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে তাড়াহুড়ো করে বাসায় চলে এসেছি। আর এই বৃষ্টি তো থামাথামির কোনো নামগন্ধ কিছু নেই। কার কেমন লাগে আমি জানি না, তবে পার্সোনালি আমার কাছে বৃষ্টি এত বোরিং লাগে, কোনো কিছুই যেন করা যায় না। শুধু একটা জিনিসই করা যায়, বৃষ্টির দিনে আরাম করে ঘুমানো যায়। এই কাজটা ছাড়া আমার কাছে মনে হয় আর কিছুই করা যায় না বৃষ্টির দিনে। তো আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয় এই বৃষ্টির দিনটা। যাক, আজকের ভিডিওটা আপনাদের জন্য এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।